প্রিয় নীলফামারীবাসী, নীলফামারী জেলা সদরের ওসমানী উদ্যান থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ওসমানী উদ্যান নীলফামারী জেলা শহর হইতে ছয় কিলোমিটার দূরে কানিয়ালখাতা নামক জায়গায় অবস্থিত। অত্যন্ত সুন্দর, মনোরম এবং প্রাকৃতিক পরিবেশে এই উদ্যানটিতে সকল বয়সী মানুষের জন্য রয়েছে বিনোদনের ব্যবস্থা। আপনারা নীলফামারী জেলা শহর থেকে সোজা পাঁচমাথা হয়ে যে রাস্তাটি এসেছে, সেই রাস্তা দিয়ে রাস্তা বরাবরই আপনারা এই বিনোদন স্থানটিতে আসতে পারেন। এসেই আপনারা প্রথমে দেখতে পারবেন একটি সুন্দর গেট। গেটের সামনেই রয়েছে বিভিন্ন নির্দেশনা। উদ্যানটিতে জনপ্রতি প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। যদি শিশুদের বয়স তিন বছর বা তার অধিক হয়, তাহলে শিশুদের জন্য টিকিট নিতে হবে। আপনারা যারা ভ্রমণ পিপাসু বা বিভিন্ন জায়গায় পরিবার সহ ঘুরতে যান, তারা অবশ্যই ছুটির দিনে বা নিজেদের সুবিধা মতো দিনে এই পার্কটিতে ঘুরে আসতে পারেন। বিশেষ করে শিশুরা এই উদ্যানটিতে ঘুরে অনেক মজা পেয়ে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই উদ্যানটিতে রয়েছে বিভিন্ন।